বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে আল ক্বারিআহ মহা দুর্যোগনা মান ক্বারিআহ কি সেই মহা দুর্যোগনা ওয়া মা আযরাকা তুমি কি জানো সেই মহা দুর্যোগনাটি কি ইয়াউমায়াকুনু কালফাবাসিল মাদসোষ সেদিন যখন লোকেরা ছড়িয়ে থাকা পতঙ্গের মতো অত্যা কুনলজীবালকাল নীলমাংসোষ এবং পাহাড়গুলো রঙ বেরঙের ধুনা পশমের মতো হবে আমাংসা পদ্মাবাসিনু তারপর যার পাল্লা ভারী হবে ফুয়া ফিরের সাথে রয়া সে মনের মতো সুখী জীবন লাভ করবে ওয়ামান হফ ওয়া আম্ মামান হফৎ মাওয়াজিনু আর যার পাল্লা হালকা হবে ত উম মোহো তার আভাস হবে গভীর খাত ওয়ামা আদরতামাইয়া আর তুমি কি জানো সেটি কি রুণ হামিয়া সেটি জ্বলন্ত আগুন নরুণ হামিয়া সেটি জলন্ত আগুন